বলেন, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে। স্বপ্নবিদের নবী আসলেন রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে, রহমতেরই দুয়ার খুদা দিলেন খুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, এলো আল্লাহর হাবিব বারো রবিউলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে। স্বপ্নবিদের নবী আসলেন রবিউলে, মা আমেনা চোখের পানি ছেড়ে বলে, সন্তান আমার ডাকবো কারে বাবা বলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কুলে। চিল্লায় বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।